এই যে এগুলো আমার সাধের গিফট, এগুলো আমি পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে দেখাচ্ছি, এই দেখো শাড়ি, একটা শাড়ি এমন, আর এই যে একটা শাড়ি, কোনো ভয়েস দিতে ইচ্ছা করতেছে না। এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়ি, আর বেশি শাড়ি পেয়েছি, সবই শাড়ি, আর অল্প কিছু নাইটি আছে, তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা শাড়ি, ভালো করে দেখা, ভালো করে শাড়িগুলো দেখা। এটাও সুতির শাড়ি, এটাও সুতির শাড়ি। শাড়িগুলো কেমন হয়েছে বলবা, হ্যাঁ। এটাও একটা সুতির শাড়ি, এটাও একটা সুতির শাড়ি। এ দেখো, এটাও একটা সুতির শাড়ি, এটাও একটা শাড়ি। এত শাড়ি পেয়েছি আমি গিফটে। দেখো এই যে একটা শাড়ি, আগে সুতিরগুলো দেখিনি, তারপরে অন্য শাড়ি দেখাবো, ঠিক আছে? আর এটাও একটা সুতির শাড়ি। আর এই যে এই শাড়িটা আমার মামি দিয়েছে, এই শাড়িটা আমার মামি দিয়েছে। আর এই শাড়িটা আমার যা দিয়েছে। আর এটা কে দিয়েছে আমি জানি না, কিন্তু এটা একটা সুতির শাড়ি। এই এটাও একটা সুতির শাড়ি, এটাও শাড়ি মনে হচ্ছে। ভাবলাম সেজে গুজে আছি, তাই একবারে তোমাদের ভিডিওটা একবারে কি কি আমি সাথে গিফট পেয়েছি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে আরেকটা শাড়ি, এই যে আরেকটা শাড়ি, এটাও একটা শাড়ি,
কিসের ভাই?
এই যে একটা শাড়ি। আর এটা তো আমাকে সোনু দিয়েছে, দেখিয়েছি। এই শাড়িটা সোনু দিয়েছে, দেখিয়েছি, ঠিক আছে?
এই একটা শাড়ি পেয়েছি, এই একটা শাড়ি পেয়েছি, এটা আমার পিয়া বৌদি দিয়েছে, পিয়া বৌদি। আর সব নাইটি আরো আছে, দেখাচ্ছি। নাইটির কি দেখাবো, এই যে এটা একটা নাইটি, এটা একটা নাইটি,
সবুজ কালার হয়ে গেছে, তাই তো? হচ্ছে হচ্ছে সবুজ কালার হচ্ছে।
এটা একটা সায়া,
তো ছায়া কে দিয়েছে রে?
এটা একটা নাইটি। কালারটা খুব সুন্দর দেখো, হলুদ কালার। এটা একটা শাড়ি, এটা আমার পিসি দিয়েছে, পিসি পিসি, এটা আমার পিসি শাশুড়ি দিয়েছে। এটা একটা নাইটি, এটাও একটা নাইটি দেখো, এটাও একটা নাইটি।
কি রে এগুলো এগুলো কে বানাইছে না? এই পাতা দাও, পাতা দাও।
এই যে নাইটি, এটাও হলুদ কালারের নাইটি।
কই
আজকে শাড়ি আর নাইটি, শাড়ি আর নাইটি, শাড়ি আর নাইটি।
কই এগুলো নাকি এটা
এটা একটা নাইটি, এটা আমার পিসি দিয়েছে।
শক্ত হয়ে গেছে।
চুপ কর, এটা আমার পিসি দিয়েছে। এ আজকে কি বেশি গরম পড়ছে?
হ্যাঁ, আমার খাই মনে হচ্ছে।
বাবারে বাবা। এটা একটা নাইটি, খুব সুন্দর নাইটিটা, কালারগুলো খুব মিষ্টি মিষ্টি, সব হলুদ লাল লাল আর হলুদ লাল আর রানী। খুব সুন্দর সুন্দর গিফটগুলো আমার সব পছন্দ হয়েছে। এটা একটা বাটি প্রিন্টের ছাপার নাইটি। আর একটা নাইটি পেয়েছি, এই যে
কে পারছি না।
আর দেখো সব কিছু দেখালাম, আর কিছু নেই। আর এই যে এক বস্তা পেয়েছি আলতা ছিটে, এই দেখো এগুলো সব আলতা ছিটে। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম। আর এই যে যা যা পেয়েছি সব দেখিয়ে দিলাম, ঠিক আছে, আর নেই কিছু। টাটা।